শীতের মরশুম মানেই পিকনিকের সময়। আর যদি সেই পিকনিকের জায়গা শহরের কাছেই হয়, তাহলে আনন্দ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। আর তাই শহরবাসীদের কথা মাথায় রেখে দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পর অবশেষে খুলে গেল শিলিগুড়ির বৈকুণ্ঠপুর রেঞ্জের ফারাবাড়ি থারুঘাটি eco friendly picnic spot. Farabari বন সুরক্ষা কমিটির তরফে এই ইকো ফ্রেন্ডলি পিকনিক স্পটটি আবার খুলে দেওয়া হয়েছে। এর ফলে শিলিগুড়ির বাসিন্দারা শহরের বাইরে না গিয়েও মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে প্রকৃতির কোলে অনেকটাই সময় কাটাতে পারবেন। শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ি সংলগ্ন এলাকা থেকেও অনেকেই এই পিকনিক স্পটে এসে পিকনিক করতে পারবেন।
For queries, call +91 97333 99970.
এই পিকনিক স্পটটিকে ইকো ফ্রেন্ডলি করে তোলার জন্য বন দফতরের তরফেই কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। যেমন, পিকনিকের সময় কোনো সাউন্ড সিস্টেম বা বড় সাউন্ড বক্সে গান বাজানো যাবে না। প্লাস্টিক বা পরিবেশ দূষণকারী বস্তু এখানে নিষিদ্ধ। পরিবেশ রক্ষার্থে স্থানটিকে পরিচ্ছন্ন রাখতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জানা গিয়েছে, পিকনিক স্পটটি পুনরায় খোলার প্রথম সপ্তাহেই প্রায় 300টি পরিবার এখানে পিকনিক করেছেন। শহরের কাছেই এমন একটি পিকনিক স্পট হওয়ার ফলে শহরবাসীকে আর দূরের কোনো স্থানে যেতে হবে না। বিশেষ করে যারা কম সময়ে পরিবার বা বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দ করতে চান, তাদের জন্য এটি হতে চলেছে একটি আদর্শ জায়গা। তবে আর দেরি কিসের? প্রকৃতির সান্নিধ্যে পিকনিকের মজা উপভোগ করতে হলে চলে আসুন ফারাবাড়ি থারুঘাটি ইকো ফ্রেন্ডলি পিকনিক স্পটে।
আমাদের দীর্ঘ 6 বছর বন্ধ থাকার পর এবার আমরা যৌথ বন পরিচালনা কমিটি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট ডাবগ্রাম রেঞ্জের সহযোগিতায় আমরা এবার নতুনভাবে শুরু করলাম। যেহেতু আমাদের শিলিগুড়ি শহর সংলগ্ন এলাকা, এই জন্য আমরা শিলিগুড়ি শহরবাসীর কাছ থেকে ভালোই মানে সাড়া পাচ্ছি। আমাদের 1 তারিখ, 1st জানুয়ারি মোটামুটি আপনার 14,000 প্লাস টাকা অ্যামাউন্ট ইসে মানে কালেকশন হয়েছে। তাছাড়া এই সামনে গত রবিবারে আমাদের 17,000 টাকার প্লাস কালেকশন হয়ে গেছে। শহরবাসীর কাছ থেকে মোটামুটি ভালোই সাড়া পাওয়া যাচ্ছে, যেহেতু আমাদের শিলিগুড়ি সংলগ্ন এলাকায় কাছাকাছি জায়গায় এরকম পিকনিক স্পট নাই। ওই হিসাবে আমাদের আশিঘর মোড় থেকে সোজা টোটোতে বা গাড়িতে 2 কিলোমিটার, থারোঘাটি ব্রিজের পাশে থারোঘাটি ইকো পিকনিক স্পটে আপনারা চলে আসতে পারেন।
এই পিকনিকে বিধিনিষেধ বলতে আপনার মদ পান করা চলবে না, জঙ্গলের ভিতর বা হাই সাউন্ড সিস্টেম বাজানো যাবে না এবং জঙ্গলে আগুন লাগানো যাবে না। এখানটায় একটু মানে যেহেতু জঙ্গলে জীবজন্তু থাকে, ওই হিসাবে মানে প্রাকৃতিকের যাতে কোনো মানে ধ্বংস না হয়, মানে কোনো ডিস্টার্ব না হয়, ওই হিসাবে আপনার মানে মেনটেনেন্স এখানটায় বোর্ডে লাগানো আছে, ওই নিয়মটা মেনে চলতে হবে। মোটামুটি 400-500 তো হয়ে যাবে, 400-500 পার্টি চলে আসছে।